আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
করোনা প্যান্ডামিক সময় কিছুটা স্বস্তিকর মরশুমেই চলে এলো ছট পুজো। Purwanchal Times তাই পৌঁছে গেল ছট পূজার মুহূর্তে সরাসরি বাজার দ্রব্যমূল্য সকলকে দেখাতে। দ্রব্যমূল্য আগুন, ক্রেতাদের প্রচুর অভিযোগ, কোনো কিছুতেই তারা হাত ঠেকাতেই পারছেন না। কি করবেন তারা? মাত্র কয়েকটা মাসের তফাতে এমন দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা প্রত্যেক ক্রেতাদের। যেখানে বিক্রেতাদের বক্তব্য তাদের এতে কোনো হাত নেই, বরং তারা বলছে বেশি দাম দিয়ে পাইকারি কিনে তারা ঠকেছে। লাভ তো দূরের কথা, বরং তাদের বিক্রি করতে হচ্ছে কম দামে, নতুবা ক্রেতারা নিচ্ছে না। সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরলাম পূর্বাঞ্চল টাইমসের মাধ্যমে।
Purwanchal Times এই মুহূর্তে আমরা চলে এসেছি কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, যেখানে ছট পুজো উপলক্ষে সমস্ত বাজার করা চলছে। চলুন এক দিদিভাইকে পেয়ে গেছি, জিজ্ঞেস করে নি। দিদিভাই, আপনার বাজার করা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কি কি কিনলেন?
শাকালু, আপেল, শসা, নাশপাতি।
আচ্ছা, বাজার দামটা কিরকম?
একটু তো নেবে পুজোর মধ্যে।
আচ্ছা, আসুন আসুন, আপনি বলুন।
অনেক দাম আছে, প্রচন্ড দাম। এরা এক একটা জিনিস 30, 100, 150 টাকা দাম এইগুলো একটা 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 জিনিস।
মানে করোনার পরে কি দামটা আরো বেড়ে গেল?
মাথা খারাপ। প্রচন্ড বেড়েছে, অনেক বেড়েছে। এর মানে কেনা ক্ষমতা হবে না, মানে গরিব মানুষ কিনতেই পারবে না। তো কত কমানো যাবে? 100 হবে পুজোর দিনে 100 টাকা করে, 150 টাকা করে বসে আছে। তাহলে এক একটা কাটবে 5 টাকা করে, সেইখানটা এক একটা কাটবে 20 টাকা, 25 টাকা, 15 টাকা।
আমরা সমস্ত বিক্রেতা যারা রয়েছে তাদেরকেও দেখাচ্ছি, ক্রেতাদেরকেও দেখাচ্ছি, সকলে বলছে অত্যন্ত দাম।
প্রচুর দাম বলছে, প্রচুর দাম।
চলুন তাদের কাছে চলে যাই।
কি করে আমরা নেব বলুন?
অনেক দাম বেড়ে গেছে,
অনেক দাম, অনেক দাম।
অনেক দাম।
কিছু কিনেছি 50 টাকা,
একটা লেবু বলছে 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
60 টাকা।
মানে গত বছরের তুলনায় এবছর অনেকটাই দাম
বাদ ওই তো, হ্যাঁ, আমরা একদম কিনতে ডবল দাম।
অনেক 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 ডবল দাম।
দেখালাম। সমস্ত ক্রেতাদের অভিযোগ দ্রব্যমূল্য আগুন। আর এবারে আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের দোকানদার অর্থাৎ বিক্রেতাদের কাছে। আচ্ছা দাদা ভাই, প্রত্যেকে বলছে অসম্ভব দাম,
কি করবো, চাষিগুলোর দাম বাড়াচ্ছে তো আমাদের কি করতে হবে? আমাদের অমনি বেচতে হবে।
তার মানে অনেকটাই বেড়ে গেছে। তারা
দাম অনেক বেড়ে গেছে, কি করতে হবে? হ্যাঁ,
এই যে আটাটা যে কিনে এনে বলছি কি, আমরা এই 2000 টাকা পেটি আটা কিনে এনেছি, পুরো দাগি, মানে আমার এই 4000 টাকাই চলে। আপনারা বলছেন যে দাম বেশি, ওইখানেই হাই মার্কেট।
এটা কিনতে এসেছে, তারা বলছে আমরা কিনতে পারছি না, এত দাম। কি বলবেন?
সেরকম এখন যেরকম পানি ফলের দাম কম আছে, 60 টাকা কিলো, শশার দাম আজকে কম আছে, আমরা 60 টাকা কিলো বেচছি। কিন্তু আদার যেমন তখন তো এই পানি ফলটা 100 টাকা কিলো বিক্রি হয়, 80 টাকা কিলো বিক্রি হয়। শাক আলুর দাম এখন কম।
সবাইকে নিয়ে এসেছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়ে। ছট পূজা উপলক্ষে ক্রেতা বিক্রেতাদের সবারই কথা আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন দ্রব্যমূল্য আগুন, ক্রেতারা কি কিনবেন তারা বুঝতে পারছেন না, তাদের প্রত্যেকের মাথায় হাত। আপনাদের সবাইকে জানাচ্ছি পূর্বাঞ্চল টাইমসের সাথে সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। ক্যামেরা পার্সন রঞ্জিতের সাথে আমি নুপুর।